কিরণময়ী হাসিয়া কহিলেন, এতে আবার কিন্তু আছে কোনখানটায়? ঠাকুরপো, আমি যে মেয়ে মানুষ। মেয়ে মানুষের কি কখনো অসুখ হয় না মেয়ে মানুষ মরে? কোথাও শুনেছ অযত্নে অত্যাচারে মেয়ে মানুষ মরে গেছে? সতীশ কহিল, না শুনিনি, বরঞ্চ শুনেছি মেয়ে মানুষ অমর। কিরণময়ী হাসিয়া কহিলেন, সত্যিই তাই, প্রাণ থাকলে তবে যায়, না থাকলে যায় না। সৃষ্টিকর্তা মেয়ে মানুষের দেহে তাকিয়ে দিয়েছেন যে যাবে। আমার তো মনে হয় এই জাতকে দড়ি বেঁধে 10-20 বছর টাঙিয়ে রেখে দিলেও মরে না। চরিত্রহীনের এই লাইনগুলো পড়ে আমার মনে হয়েছে আসলে মেয়ে মানুষের মরণ হয় না, কারণ মেয়ে মানুষের দেহে প্রাণটাই।